জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সুধী ভক্তবৃন্দ সবাই কেমন আছেন? আশা করছি মায়ের কৃপায় সুস্থ এবং ভালোই আছেন। বন্ধুরা, গত শনিবার আপনাদের একটা নতুন আপডেট দিয়েছিলাম। তাতে বলেছিলাম শনিবারের পর থেকে মা আর কোনো রোগী দেখবেন না আর ত্রিশূলও ছোঁয়াবেন না। যেমন তিনি নিত্য পুজো করতেন সেইভাবেই নিত্য পুজো করে থাকবেন। আমি Lipsing Mithu আজ আবারও একটা নতুন তথ্য বা আপডেট নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো চলুন আজ আমাদের মায়ের মন্দিরে কী দৃশ্য সেটা দেখি। আজ দিনটা হলো রবিবার, দোসরা মার্চ দু হাজার পঁচিশ। মঙ্গলা মা যখন বাড়িতে বিশ্রাম করছিলেন, মায়ের কাছে বারে বারে ফোন যায়। ওই ফোনের কারণ কি সেটা কি জানেন? সেটাই জানাবো আপনাদের, কেন বারে বারে মায়ের কাছে এত ফোন যাচ্ছিল। জানার আগে যারা কৃষ্ণকালী মায়ের ভক্ত আছেন বা সত্যিকারের মাকে ভালোবেসে থাকেন, তারা অন্তত একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে পাশে থাকুন। তাহলে যখনই নতুন কিছু আপডেট দেবো আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন বন্ধুরা, আজকের যে তথ্য আপনাদের জানাতে এলাম সেটি হলো, মা বারবার ফোন পাওয়ার পর মন্দিরে এসে এটা কি দেখলেন? সর্বনাশ! মন্দির বন্ধ রাখবে জানা সত্ত্বেও এত ভক্তের সমাগম। তবে যারা এসেছেন তারা কিছু কিছু ভক্ত না জেনেই এসেছেন, আবার কিছু ভক্ত খবরটা জানা সত্ত্বেও বিশ্বাস করেননি, তাই মন্দিরে এসে ভিড় করেছেন। এতে হয়তো কারোর কোনো দোষ নেই, ভক্তরা তো ভক্তি মনেই নিয়ে এসেছে মায়ের কাছে, ছুটে এসেছেন। তবে আমাদের তো মঙ্গলা মায়ের দিকটাও একটু ভাবতে হবে, তাই না বন্ধুরা? আমাদের মঙ্গলা মা ভীষণ অসুস্থ, কথাও ঠিকভাবে বলতে পারছেন না, কাঁপতে থাকছেন। তবুও মঙ্গলা মা ভক্তদের কথা ভেবেই ছুটে এসেছেন মন্দিরে। কিছু মূল্যবান কথা মা আমাদের সামনে বা ভক্তদের সামনে বললেন, সেই কথাগুলো আপনাদের জানাবো। মন দিয়ে একটু শুনবেন কি কি কথা তিনি বলেছেন ভক্তদের উদ্দেশ্যে। মাকে দেখে বুঝতেই পারছেন মা কতটা অসুস্থ। মা গতকাল মানে শনিবার দিন সবাইকে জানিয়ে দিয়েছিলেন মা মন্দিরে আসবেন না, মন্দিরের দরজা বন্ধ থাকবে, শুধুমাত্র পুজো আজা চলবে। কিন্তু এই খবরটা কিছু কিছু ভক্ত পেয়েছে, আবার কিছু কিছু ভক্ত পাননি। মা নিজের মুখে আরও একটা কথা বললেন ভক্তদের উদ্দেশ্যে, তোমরা কি চাও আমি চলে যাই পৃথিবী ছেড়ে? যদি তোমরা না চাও তাহলে তোমরা কেন মাকে দর্শন করে কেন চলে যাওনি পুজোর ডালা দিয়ে? তার উত্তরে ভক্তরা চিৎকার করে বললেন, মা আপনাকে চাই আমরা, আমরা সবাই চাই আপনার দর্শন।
সে কথা শুনে মা বললেন, আমি অসুস্থ থাকা সত্ত্বেও তোমাদের জন্য আমি ছুটে এসেছি, আমার কোনো কথাটা তোমরা কি শুনবে না? খুব দুঃখের সাথে কথাটি মা বললেন ভক্তদের উদ্দেশ্যে। মা আরও কিছু একটা কথা বললেন, যে কথাটি শুনলে আপনারাও হতবাক হবেন বা চমকে উঠবেন। সত্যিই তো আমরা এটা করলে মায়েরই কষ্ট হবে, মা আমাদের ছেড়ে চলে যাক আমরা কখনোই চাইব না। মা হলেন কলিযুগের কৃষ্ণকালী মায়ের প্রিয় কন্যা। মা যদি আমাদের ছেড়ে চলে যান তো আমরা স্তব্ধ হয়ে যাব। তাই আমাদের মতো ভক্তদের একটু চেষ্টা করার দরকার আছে মাকে একটু বিশ্রাম দেওয়ার। আর একটা কাজও মা পরিষ্কার বারণ করে দিলেন যে যে কোনো অসুস্থ পেশেন্টকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসা যাবে না, কোনো মৃত্যু শয্যাশায়ী পেশেন্ট আনবেন না। কিন্তু কিছু কিছু মানুষ অ্যাম্বুলেন্সে করে অসুস্থ পেশেন্টকে মায়ের মন্দিরে টানতে টানতে নিয়ে আসেন। তাদের উদ্দেশ্যে মা বলেছেন, অসুস্থ মানুষকে না এনে আপনারা যদি ভক্তি ভরে মাকে পুজো দেবার থাকে তাহলে বাড়ির যে কোনো সুস্থ মানুষ যিনি সুস্থ আছেন তিনি এসে ওনার জন্য কামনা করে মায়ের কাছে পুজো দিয়ে যান। মা যেটা করার সেটা ঠিকই করবেন। যদি মা চান বাঁচিয়ে রাখবেন তাহলে বাঁচিয়ে রাখবেন, আর যদি মা চান পৃথিবী থেকে নিয়ে যাবেন তো তাহলে আমাদের কারোর সাধ্য নেই তাকে বাঁচানোর। মৃত্যুটাকে কেউ আটকাতে পারবে না। যার যে সময় মৃত্যু লেখা আছে তার সেই সময় মৃত্যু হবে, সেটা অনেকেই বুঝতে চান না। মৃত্যু শয্যাশায়ী ব্যক্তিকেও মায়ের কাছে নিয়ে আসেন টানতে টানতে। এটা করবেন না, আপনাদের কাছে আমার অনুরোধ। আপনারা যারা চান মায়ের কিছু না হোক তাহলে মাকে একটু বিশ্রাম নেবার সুযোগ দিন। মা তো বললেন একেবারের জন্য মন্দির বন্ধ হয়নি, মন্দির খোলা হবে, শুধুমাত্র এখন একটু মায়ের বিশ্রামের দরকার। আর যেটা আমাদের অনেকটা প্রয়োজন সেটা হলো মায়ের মন্দির। মায়ের মন্দির নির্মাণের প্রচেষ্টা চলছে, সেটা হয়ে গেলেই মায়ের মন্দির আপনা হতেই খুলে যাবে। যেমনভাবে ইচ্ছে আপনারা পুজো দিয়ে যাবেন, যেমনভাবে ইচ্ছা মায়ের দর্শন করে যাবেন, মায়ের ত্রিশূলও ছোঁয়াতে পারবেন। তো চলুন বন্ধুরা, আজকের নতুন আপডেট এই পর্যন্ত। আবার পরের আপডেট পাওয়ার জন্য পাশে থাকুন। মায়ের ভক্তরা একবার বলুন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।